RG Kar কাণ্ডের জেরে বাতিল kolkata derby. সূত্রের খবর, টিফোতে আপত্তি জানিয়েছেন পুলিশ। এই মুহূর্তে কার্যত উত্তাল গোটা রাজ্য, প্রতিবাদে নেমেছে গোটা দেশ, এমনকি ধর্মঘটের ডাক দিয়েছেন ডাক্তাররাও। আর এরই মাঝে রয়েছে কলকাতার ডার্বি। এই পরিস্থিতিতে ময়দানের সেই বড় ম্যাচ নিয়ে শনিবার জরুরি বৈঠকে বসেন ডুরান্ড কমিটির অফিসিয়াল এবং প্রশাসনের কর্তারা। ডুরান্ড কাপে ডার্বির ভবিষ্যৎ নিয়ে এই বৈঠক রীতিমতো তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। শুধু তাই নয়, শনিবার দুপুরে নির্দিষ্ট সময়ে শুরুই হয়নি প্রি ম্যাচ প্রেস কনফারেন্স। সূত্রের খবর ছিল, সেই বৈঠকের পর বিকেলে mohun bagan এবং east bengal এর কোচ ও অধিনায়কদের নিয়ে হতে পারে সাংবাদিক সম্মেলন। উল্লেখ্য, বহু সবুজ মেরুন এবং লাল হলুদ সমর্থক একযোগে দাবি তোলেন যে এই ডার্বির মঞ্চ থেকেই RG Kar কাণ্ডের বিচার চেয়ে তারা প্রতিবাদ জানাবেন। সোশ্যাল মিডিয়াতে এই নিয়ে আলোচনাও শুরু হয়ে যায়। mohun bagan এবং east bengal এর এই লড়াই হয়তো এবার আরও স্মরণীয় হয়ে উঠতে পারত, কারণ দুটি দল ফুটবলের মাঠে টানা নব্বই মিনিট লড়াই করে। সবুজ মেরুন এবং লাল সমর্থকরা নিজেদের দলকে সমর্থন করতে গলা ফাটান, কেউ জেতে, কেউ আবার পরাজিত হয়। কিন্তু এই ডার্বি অন্য ডার্বিগুলির থেকে অনেকটাই আলাদা মাত্রা যোগ করে, কারণ মাত্র কয়েকদিন আগেই কলকাতার RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা দেশে। এই মুহূর্তে উত্তাল এখন গোটা রাজ্য। শহরের বুকে ঘটে যাওয়া এই নৃশংস হত্যার তদন্তভার ইতিমধ্যেই হাতে নিয়েছে সিবিআই। কিন্তু এই পাশবিক ঘটনার বিচার চেয়ে পথে নেমেছেন হাজার হাজার মানুষ। স্বাধীনতা দিবসের আগের রাতে কার্যত গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তে আন্দোলনে নামেন মহিলারা। এমতা অবস্থায় mohun bagan এবং east bengal দুই দলের বহু সমর্থক ঠিক করেন যে ডার্বিতে নিজের দলের জয় তো চাইবেনই, কিন্তু একই সঙ্গে এই ডার্বির ভরা গ্যালারি থেকেই আরজি করে ঘটে যাওয়ার নৃশংস ঘটনার প্রতিবাদ জানাবেন এবং বিচার চাইবেন তারা। সোশ্যাল মিডিয়াতে একটি স্লোগানও উঠে আসে, দুই গ্যালারিতে একটাই স্বর, জাস্টিস ফর RG Kar. তাহলে কি সেই প্রতিবাদের আগুনকেই ভয় পেল প্রশাসন? সূত্র মারফত জানা যাচ্ছে, টিফোতে আপত্তি জানিয়েছে পুলিশ, কিন্তু প্রিয় দলকে ভালোবেসে অনেক সমর্থকই খেলার মাঠে টিফো নিয়ে যান। গোটা বিশ্বেই সেই ছবি দেখা যায়, এমনকি কলকাতা ময়দানেও তা দেখা গেছে। তবে এবার কিন্তু এই টিফোতে প্রতিবাদের ভাষাও থাকতে পারত। সম্ভবত সেই কারণেই বাঙালির প্রিয় কলকাতা ডার্বিকে এবার বাতিল করল ডুরান্ড কমিটি এবং প্রশাসন। যদিও পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে নিরাপত্তাজনিত এবং ম্যানেজমেন্টের সমস্যার জন্যই বাতিল হয়েছে এই বড় ম্যাচটি।